এক নম্বর পাহাড়ের ঘটনা উদ্ঘাটন করে ফেললাম। এরপরে দ্বিতীয় নম্বর পাহাড় হচ্ছে জাবালে তুর। কি পাহাড়? জাবালে তুর। এই জাবালে তুর পাহাড়ের নাম আমরা সবাই শুনেছি তো ইনশাল্লাহ। তুর পাহাড় মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে কথা বলেছেন, আপনারা জানেন না? সবাই জানি ইনশাআল্লাহ। এই তুর পাহাড়ে মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে কথা বলতেন। আল্লাহ তাআলা কালামুল্লাহ মাজিদের ভিতরে বলেছেন, ক্বালা রাব্বি আরিনি আনজুর ইলাইক। মুসা প্রায়ই আমার সাথে কথা বলতো। আল্লাহ কালামুল্লাহ মাজিদের ভিতরে ডাক দিয়ে বলে, মুসা প্রায়ই আমার কাছে এসে প্রশ্ন করত, যখন যা মনে আসতো তখনই প্রশ্ন করত। একদিন মুসা আমাকে ডাক দিয়ে বলে, রব্বুল আলামিন, ধরেন আপনি কিছুক্ষণের জন্য মুসা আর আমি মুসা হলাম কিছুক্ষণের জন্য আল্লাহ, এবার আপনি মুসার কাছে কি চাবেন বলেন? মুসা আলাইহিস সালাম মনে যাই আসতো তাই আল্লাহর কাছে প্রশ্ন করে বসতো। বুঝতে পারলেন? মুসা আলাইহিস সালাম আল্লাহকে বলছেন, আল্লাহ একটুর জন্য আপনি ধরেন যে আপনি মুসা আর আমি আল্লাহ, এখন আপনি আল্লাহর কাছে কি চাবেন জানার দরকার আছে না নাই? আছে। আল্লাহ বলছেন, মুসা এটা কি সম্ভব? তুমি কখনো আল্লাহ হতে পারবে? মুসা আলাইহিস সালাম নাসুর বান্দা বললেন, আল্লাহ একটুর জন্য মনে করেন। আল্লাহ তখন জোরাজোরির চাপে পড়ে বললেন, মুসা আমার যদি কোনো রব থাকতো আমি তার কাছে চাইতাম যতদিন আমার হায়াত থাকতো আমি যেন ততদিন সুস্থ থাকি। কি থাকি? সুস্থ থাকি। এই জাবালে তুর পাহাড়ে মুসা আলাইহিস সালাম তিনি আল্লাহকে দেখতে চেয়েছিলেন। আল্লাহ বললেন, রব্বি আরিনি আনজুর ইলাইক। এই মুসা আমাকে একদিন বলে ফেললো, আল্লাহ আমি আপনাকে দেখতে চাই, আমি আপনাকে কি চাই? দেখতে চাই। আমি আল্লাহ বললাম, ক্বালা লান তারানি মুসা, আমি আল্লাহকে তো দেখা যায় না। মুসা আলাইহিস সালাম নাসর বান্দা বলে, আল্লাহ আমি তো আপনার আওয়াজ শুনতে পাই, এত সুন্দর আওয়াজ, এত সুন্দর কণ্ঠ, যে বাণী শুনলে আমার অন্তরে নাড়া দেয়। রব্বুল আলামিন একটা বারের জন্য হলেও আপনি আমার সাথে দেখা দেন। মুসা আলাইহিস সালামের জোরাজুরিতে আল্লাহ বললেন, মুসা ওই চর্ম চোখে তো আমাকে দেখা যায় না, কিন্তু মৃত্যুবরণ করলে পরকালে মুসা তুমি আমাকে দেখতে পাবে।
মুসা আলাইহিস সালামের জোরাজুরিতে আল্লাহ এক পর্যায়ে বলেই ফেললেন, মুসা যাও গোসল করে অমুক দিন সকাল সকাল তুর পাহাড়ে চলে আসো। মুসা আলাইহিস সালাম ধৈর্য হারা বাসায় গিয়েই গোসল করে রেডি করে বসে আছেন, কবে আল্লাহর কাছে যাবেন। ঠিক সেই দিন চলে আসলো। মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে দেখা করার জন্য তুর পাহাড়ে চলে আসলেন। আল্লাহ রব্বুল আলামিন তিনি ওই তুর পাহাড়ের আশেপাশের যত দূর পর্যন্ত আল্লাহ তাআলার নূরের তাজাল্লি যাবে সেই এরিয়াকে ঘেরাও করে নিলেন। ফেরেশতাদের দ্বারা ওই এরিয়া পরিষ্কার করে নিলেন। কোনো কাক নাই, পক্ষী নাই, পোকা নাই, মাছি নাই, কোনো প্রাণী নাই, সব জায়গা আল্লাহ পরিষ্কার করে নিলেন। ওই বাউন্ডারির ভিতরে মুসা আলাইহিস সালাম আর আল্লাহ ছাড়া কেউ নাই। এখন আল্লাহ তাআলা আর মুসা আলাইহিস সালামের খেলা। আল্লাহ বললেন, মুসা আমাকে দেখা যায় না, এখনো কি খেলা বন্ধ করবা নাকি বলো? মুসা আলাইহিস সালাম বলেন, না আল্লাহ, আমি যে জেদ ধরেছি, যে বায়না ধরেছি, আমি আপনাকে দেখেই ছাড়বো। বলেন তো আল্লাহকে কি দেখা যাবে? যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেন, মুসার এই জোড়াজুড়ি, এই বায়না আর আড়িতে আমি আল্লাহ সাই দিয়ে মুসাকে বললাম, ঊর্ধ্ব গগনের দিকে তাকাও। মুসা আকাশের দিকে তাকিয়ে থাকতে শুরু করলো। আমি আল্লাহ মুসাকে প্রথম আসমানের মহাশূন্য দেখিয়ে দিলাম। প্রথম আসমানের দরজা খুলে গেল। এই রকম করে সাত আসমানের দরজা আমি আল্লাহ খুলে দিলাম। লাউহে মাহফুজ কোরআনের বাড়ি পার হয়ে যাওয়ার পরে আমি আল্লাহ সিদরাতুল মুনতাহা পর্যন্ত মুসার চক্ষুর দৃষ্টিকে নিয়ে গেলাম। মুসা উপরের দিকে তাকিয়ে আছে। আমি আল্লাহ শেষবারের জন্য মুসাকে ডাক দিয়ে বললাম, মুসারে এখনো যদি চাও খেলা বন্ধ করতে পারো। মুসা বলে, না না, আমি খেলা বন্ধ করব না, ইয়া আল্লাহ আমি আপনাকে দেখতে চাই, দেখেই ছাড়বো। মুসা আলাইহিস সালাম আবার তাকানো শুরু করলেন। আল্লাহ তাআলার ৭০,০০০ নূরের পর্দার কাছে পৌঁছে গেলেন। আল্লাহ তাআলা এই সময় আল্লাহ রব্বুল আলামিন তিনি তার ৭০,০০০ নূরের পর্দার এক সুয়ের মাথার ছিদ্র পরিমাণ শুধু তার নূরের তাজাল্লি দেখালেন। সঙ্গে সঙ্গে মুসা আলাইহিস সালাম এই তাজাল্লি দেখে ওখানেই চিত হয়ে অজ্ঞান হয়ে পড়ে গেলেন। বলুন সুবহানাল্লাহ। সঙ্গে সঙ্গে জাবালে তুর এই পাহাড়টা সাথে সাথেই।